হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে কি রোদের তাপ দেখেছো? ওয়েদারটা বেশ ভালো, কিন্তু প্রচুর গরম। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে। আজকে একটা স্পেশাল দিন, সেটা তোমরা ভিডিওর মধ্যেই জানতে পারবে।
গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি। বল সংকীর্তনের চূড়ামণি গৌর হরি।
সংকীর্তনের চূড়ামণি
গৌর হরি। জয় শচীনন্দন গৌর হরি। নন্দন গৌর হরি। হরি হরায় হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
নাচো নাচো সবাই নাচো। বল গিরিধারী গোপীনাথ মদন মোহন।
বল গিরিধারী গোপীনাথ মদন মোহন।
চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
একটু এগিয়ে যাও।
তো যেটা বলছিলাম যে আজকে স্পেশাল দিন, আজকে স্পেশাল দিনটা হচ্ছে এই যে সখী ললিতা দেবীর ডান দিকে যে সখী রয়েছে, যার মাথার উপরে একটা চন্দ্র টাইপের বানানো রয়েছে, তোমরা দেখলে, ওই সখীর আজকে হচ্ছে আবির্ভাব তিথি। এই সখীর নাম হচ্ছে চম্পকলতা সখী। গতকালকে ছিল রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীর পর দিন, ঠিক পর দিনই কিন্তু এই চম্পকলতা সখীর আবির্ভাব তিথি। তো চলো এখন আমরা আস্তে আস্তে জেনে নিই চম্পকলতা সখী কে, ওনার কি গুণ রয়েছে, উনি কিভাবে রাধা মাধবের সেবা করেন বা উনি কি করতে পছন্দ করেন, ওনার মা বাবার নাম কি, কোথায় আবির্ভূত হয়েছেন, ওনার স্বামীর নাম কি, আর এই কলিযুগে মানে গৌর লীলায় উনি কি রূপে আবির্ভূত হয়েছেন আর কি নাম হয়েছিল ওনার এই গৌর লীলায়। তো চম্পকলতা সখী হচ্ছে শ্রী রাধার অপেক্ষা একদিনের ছোট চম্পকলতা সখী। চম্পকলতার অঙ্গকান্তি ফুটন্ত স্বর্ণ চাপা ফুলের মতো। ভাদ্র মাসের শুক্লা নবমী মঙ্গলবারে তার জন্ম। পিতার নাম হচ্ছে আরাম আর মায়ের নাম হচ্ছে বাটিকা আর পতির নাম হচ্ছে চণ্ডাক্ষ। চম্পকলতা গুণে বিশাখার তুল্য।
চাষপক্ষীর বর্ণের ন্যায় তার বসন। কোথায় কী ধরনের ফুল ফল মূল পাওয়া যায় সেই সন্ধানে তিনি পটু। চাপা ফুলের জন্য চাঁপাহাটিতে তিনি এসেছিলেন। হাতের চাতুরিতে মাটির নানা জিনিস বানাতে তিনি সিদ্ধহস্তা। কটু, তিক্ত, কষায়, অম্ল, মধুর, লবণ এই 6 প্রকার রসের পরীক্ষা বিষয়ে সুরক্ষা, রান্নাশাস্ত্রে সুদক্ষা, ফল মূল ফুল ইত্যাদির আচার তৈরিতে সুদক্ষা। মিশ্রি দিয়ে বিচিত্র আকারের উৎপল বানাতে তিনি পটু, তাই তিনি মিষ্টহস্তা নামে বিখ্যাতা। সান্ত্বনা বা প্রবোধ দিতে, অসুবিধায় সুযোগ সুবিধা করে দিতে, রহস্য ভেদ করতে তিনি বিচক্ষণা, পরিহাসেও নিপুণা। কাউকে দেখে তার হৃদয়ের ভাব বুঝতে পারদর্শিনী। কোনো কাজ করতে হলে সেই কাজের উদ্দেশ্যকে তিনি গোপন রাখেন। বাক্যযুক্তিতে তিনি বিশেষ দক্ষা। প্রতিপক্ষদের অপকর্ষ করে স্বপক্ষের উৎকর্ষ সাধনে দক্ষা। দূতিগণের কার্যকলাপ কিভাবে হবে এবং তাতে যত রকমের বাক্য রচনা করার কথা সেই বিষয়ে নির্দেশ দানে তিনি সুপণ্ডিতা। চামর ব্যজনাদি চম্পকলতার নিত্য সেবা। তার তপ্ত কাঞ্চন বর্ণের মনোহর কুঞ্জ রয়েছে। চম্পকলতার বয়স 14 বছর 2.5 মাস। চম্পকলতার যূথে যে অষ্টসখী রয়েছেন তারা হলেন কুরঙ্গাক্ষী, সুচরিতা, মণ্ডলী, মণিকুণ্ডলা, চন্দ্রিকা, চন্দ্রলতিকা, কন্দুকাক্ষী ও সুমন্দিরা। আর চম্পকলতা সখীর গৌরলীলায় রাঘব পণ্ডিত গোস্বামী হয়েছে। তো গৌরলীলা আমরা সবাই জানি, দ্বাপরে যারা গোপী ছিল তারা কিন্তু সবাই গোপ বা ছেলে রূপে আবির্ভূত হয়েছেন গৌরলীলায়। তো তোমাদেরকে আমি গত ভিডিওতে একটা কোয়েশ্চেন করেছিলাম যে সব সখীরগুলো আমি বলছি কিন্তু রাধারানীটা আমি বলবো না। তো তোমরা কি জানো রাধারানী গৌরলীলায় কী রূপে আবির্ভূত হয়েছিলেন? যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি অবশ্য বলে দেবো লাস্ট যেই সখীর আবির্ভাব তিথি থাকবে সেই দিন আমি জানিয়ে দেবো যে রাধারানী কী রূপে আবির্ভূত হয়েছেন গৌরলীলায়। কিন্তু তার মধ্যে তোমাদের মধ্যে থেকে অনেকেই আমি জানি যে জানা আছে তোমাদের, তো তোমরা অবশ্যই জানাও। আর তারা কিন্তু ওই পঞ্চতত্ত্বর মধ্যে একজন, এটাও বলে দিলাম। তো তোমরা ঝটপট কমেন্ট করে কিন্তু জানাবে যে রাধারানী গৌরলীলায় কী রূপে আবির্ভূত হয়েছেন। তো আজকের সিংহা তো তোমরা দর্শন করলেই রাধা মাধব কি সুন্দর সেজেছেন, আর চম্পকলতা দেবীর সখীর যে আমরা গুণগুলো জানতে পারলাম।
যে উনি মাটির জিনিস বানাতে খুব ভালোবাসেন, খুব হাতে নিপুণতা রয়েছে ওনার মধ্যে, যে এই মাটির জিনিস নানা রকমের সুন্দর সুন্দর। তার জন্য দেখো আজকে সখীদের হাতে কিন্তু সব মাটির জিনিস, মানে হাতে তৈরি। কারো হাতে মাটির ফুলদানি রয়েছে, কারো হাতে মাটির সেই ল্যাম্প টাইপের বানানো রয়েছে, মানে সব জিনিস মৃত্তিকা দিয়ে, মাটি দিয়ে তৈরি করা রয়েছে। আর কত সুন্দর করে সাজিয়ে দেখতে পাচ্ছ। তো চম্পকলতা এই চাপাহাটিতে এসেছিলেন এই চাপা ফুল নিতে। চাপাহাটিতে গৌর গদাধর মন্দির যেটা রয়েছে, তোমরা যদি নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় যদি এসে থাকো, যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার না একবার নবদ্বীপ গৌরমণ্ডল পরিক্রমাতে অংশগ্রহণ করতে। তাহলে কি আমরা নবদ্বীপ ধামের মাহাত্ম্য জানতে পারবো, কোথায় কি লীলা রয়েছে তো সেইগুলো আমরা জানতে পারবো, তাই না? তো গৌরমণ্ডল পরিক্রমা ঠিক গৌর পূর্ণিমার আগেই হয়, তো তোমরা অংশগ্রহণ করতে পারো ইসকন মন্দিরের সাথে যোগাযোগ করে। মায়াপুরে 3-4টে গ্রুপ করা হয়, হিন্দি ভাষীদের জন্য আলাদা, বাংলা ভাষীদের জন্য আলাদা। যাই হোক, তো এই চাপাহাটি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো এখানে গৌর গদাধর মন্দির রয়েছে। তো ওইখানে চাপা ফুল খুঁজতে খুঁজতে রাধা মাধবের সেবার জন্য কতটা উৎসুক দেখো। আমাদের এর জন্যই গোপীদের সেবা করা উচিত বা গোপীদের কাছে প্রার্থনা করা উচিত, কারণ ওনারা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত। তো ওদের কৃপা আমাদের প্রার্থনা করা উচিত যাতে আমরা ভগবানের বেশি করে সেবা করতে পারি। ওদের ভাবটা দেখা উচিত, ওদেরকে আমাদের অনুকরণ করা উচিত যে ওদের মতো হয়ে আমাদের ভগবানের সেবা করা উচিত নিঃস্বার্থভাবে। ওরা খুঁজতে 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 কোথায় চাপাহাটিতে চলে এসে এই চাপা ফুল খোঁজার জন্য। যেহেতু চাপা ফুলটা রাধারানীর কিন্তু খুব ফেভারেট, তোমাদেরকে আমি বলেছিলাম রাধা অষ্টমীর দিন রাধারানীর চরণে চাপা ফুল দেওয়ার জন্য। তো এই রাধারানীর সেবার জন্য, যেহেতু রাধারানীর খুব পছন্দের ফুল, তাই উনি এখানে এসে এই চাপা ফুল নিয়ে গিয়ে ওই কুঞ্জটা সাজাতো, রাধা মাধবের সেবা করতো। তো তোমরা কি কেউ কিছু জানো চম্পকলতার ব্যাপারে? বা আমি যেটুকু জানতাম আমি তো বললাম, তো তোমাদেরও যদি কারো জানা থাকে, কারণ অনেকেই সিনিয়র ডিভোটি আছে, ওনারা অনেক কিছুই জানেন, হয়তো তোমাদের মধ্যে থেকে অনেকে জানো। তো যেইটা অজানা তথ্য যেটা আমি জানি না, আমি যেটা এখানে বলিনি, তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারো, কারণ আমরা এভাবেই একে অপরকে হেল্প করে ভগবানের কৃপা লাভ করতে পারি, তাই না? তো আজকে যেহেতু খুব সুন্দর একটা দিন, চম্পকলতা সখীর আবির্ভাব তিথি, তো আজকে আমরা একটাই প্রার্থনা করব চম্পকলতা সখীর কাছে, হে চম্পকলতা সখী, আমাদেরকেও শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করো, আমরাও যাতে শুদ্ধভাবে নিঃস্বার্থভাবে ভগবানের সেবা করতে পারি, কি তাই তো? তো আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.